মন্দিরটা বিরাট মন্দির, তার মতো ছবিটা
লাহিড়ী বাবা এদিকে যাবেন, ডান দিকে যাবেন লাহিড়ী বাবা।
কলকাতা থেকে মাত্র কিছু দূরত্বেই একদিনের জন্য থাকা খাওয়া এবং একটু অন্যরকম পরিবেশে নিজের একঘেয়ে জীবনটাকে একটু কাটানোর জন্য জঙ্গল পেরিয়ে চলে যাচ্ছি একটা অভূতপূর্ব জায়গা। সত্যি দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে, চোখ তো জুড়িয়ে যাবে অবশ্যই। সপরিবারে আমরা চললাম। কোথায় যাচ্ছি তা জানতে হলে এবং সেখানকার পরিবেশটা কীরকম বা নিয়মকানুন কী আছে সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে।
আমাদের ঘোরা শেষ হচ্ছে না, চন্দননগর থেকে এখন আবার লাহিড়ী বাবার আশ্রমে। আমাদের মাথায় এখানে মাথায় ঢাকা দিয়ে আসতে হয়,
মাথা খালি রেখে আসতে নেই, মাথা ফাঁকা না।
আও একটু বলো বলো।
আমরা এবার যাচ্ছি লাহিড়ী বাবার মন্দিরে, সেখানে মাথায় বস্ত্র না দিয়ে মন্দিরে যাওয়ার নিষেধ, তাই আমরা সবাই অপ্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা পেয়েছি রুমাল, কাপড়, ওড়না যা পেয়েছি মাথায় দিয়ে যাচ্ছি আর কি।
আরে দাঁড়াও, ব্লগটা কন্টিনিউ করতে হবে না। আর মাম্পি আমার ছেলে ঘুমাচ্ছিল, আর এই যে উঠে গেছে।
এটা ছোট, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
লাহিড়ী বাবার মন্দিরে আসার মধ্যে অনেকগুলো মানে ব্যাপার রয়েছে। সেটা হলো আমি যেমন এই যে দেখতে পাচ্ছ এরকম একটা শর্ট টাইপের ড্রেস পরে এসেছিলাম, তো সেটা আমাকে পরে ঢুকতে দেবে না, তার জন্য এই যে প্যান্ট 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 পরা হয়েছে।
ঠিকই আছে, এই যে এটার সাথে এটা পড়ছিস তো শোভার লাগছে, শোভা।
Bandle গো লাহিড়ী বাবার আশ্রম, দারুণ পরিবেশ, দারুণ জায়গা। সবসময় ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখে এসেছি, আজ স্বচক্ষে সপরিবারে চলে গেলাম।
তো দেখতেই পাচ্ছ আমরা লাহিড়ী বাবার মন্দিরে এন্টার করে গেছি। আর মাম্পি আমার ছেলেকে কোলে নিতে পারছে না, খুবই প্রবলেম হচ্ছে। আর এই যে আমি প্যান্ট পরে নিয়েছি, প্যান্টের জন্য আবার 10 টাকা করে এক্সট্রা দিতে হয়। তো তোমরা যারাই আসবে না কেন তারা কখনোই শর্ট ড্রেস পরে আসবে না, মাথায় একটা ওড়না নিয়ে আসবে। আর ফুল চুড়িদার পরে আসলে বেশি ভালো হয়, কেন আমি ব্যাপারটা জানতাম না তাই। তো যাই হোক, পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কেমন লাগে। এখানে প্রচুর হাঁস ফাঁস রয়েছে, খুব সুন্দর মানে এরিয়াটা শেয়ার করছি, দেখো।
আচ্ছা, আটটা নেবো, হাতটা দুটো হাতি নেবো। আচ্ছা ঠিক আছে, আমরা হাতিকে সঙ্গে করে নিয়ে যাবো।
কি করতে
ও নাঝাস, দেখ দেখ দেখ, নাঝাস
লাহিড়ী বাবার আশ্রমে ঢুকতে গেলে অবশ্যই শাড়ি পরে যাওয়াটা বেস্ট। কোনো শর্ট ড্রেস কিন্তু ওখানে অ্যালাউ নেই, মাথায় ওড়না দিয়ে ফুল প্যান্ট বা ফুল জামায় আসতে হয়। আমি শর্ট ড্রেস পরে গেছিলাম বলে বাইরে ওখানে ভাড়া পাওয়া যায় জামা প্যান্ট 10 টাকা 10 টাকা করে নেয়, তোমরা সেগুলো ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, বাইরে কোথাও জুতো রাখবে না, মন্দির প্রাঙ্গণে ঢুকেই ভেতরে জুতো রাখার জন্য জায়গা রয়েছে, ওটা মন্দিরেরই জায়গা, সেখানে কিন্তু জুতো রাখা আমি মনে করি সেফ।
বাইরের থেকে। চলো এবার পুরো ভ্লগটা শেয়ার করছি তোমাদের সাথে, লাহিড়ী বাবার আশ্রমটা কেমন দেখতে বা কীরকম পরিবেশ। সত্যি দারুণ পরিবেশ, দারুণ জায়গা। সেখানে ভোগ গ্রহণের ব্যবস্থা আছে, ভাত, চা, ডিনার, লাঞ্চ সব কিছুর ব্যবস্থা রয়েছে। তোমরা যদি সকাল সকাল কেউ ওখানে যেতে চাও তাহলে সেখানে কিছু কুপন কাটতে হয়, যেই কুপনটা সকাল 10টা থেকে বেলা 12টার মধ্যে পাওয়া যায়। কুপনের দাম 80 টাকা থেকে শুরু আছে, বাদ বাকি কত আছে ডিটেলটা জানতে হলে অবশ্যই মন্দিরে গিয়ে জানতে হবে। মন্দির প্রাঙ্গণে ঢোকার সময় কখনোই কোনো মাছ, পেঁয়াজ বা আঁশের জিনিস কিছু নিয়ে যেও না, চিপস টিপস এগুলোও নিও না। কেন বলো তো, ওখানে গার্লিক অনিয়নের মানে গুঁড়ো আর কি ছড়ানো থাকে। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ। স্কাই মহারাজও কিন্তু বেজায় আনন্দ করেছে। এই যে কিছুদিন আগে আমরা চন্দননগরে ঠাকুর দেখতে গেছিলাম, জগদ্ধাত্রী পুজো হয়েছিল সেখানে। সেখান থেকে ফেরত আসার পরে আমরা মনে করছিলাম দূর এত তাড়াতাড়ি বাড়ি ফিরে কি করব, চলো আবার কোথাও নতুন জায়গা হপিং করা যাক। তাই মামি ঠামি সবাই মিলে চলে গেলাম আমরা স্কাই মহারাজকে নিয়ে লাহিড়ী বাবার আশ্রম, যেটা Bandle এ অবস্থিত। আমাদের কাঁচরাপাড়া কল্যাণী থেকে অনেকটাই কাছে, কিন্তু যারা কলকাতা থেকে আসতে চাও একটুখানি দূরত্ব হবে ঠিকই, কিন্তু অভূতপূর্ব জায়গা। কেউ যদি মনে করো নাইট স্টে করবে, রিসর্ট হোটেল অনেক জায়গায় তো তোমরা সবসময় নাইট স্টে করেই থাকো। আজ না হয় একটু ঠাকুরের আশ্রমে ঠাকুরের চরণে একটু মনটাকে নিজে শান্তি করলে, ওই যে বললাম ভ্লগে দেখছো কতটা ভালো লাগছে বলতে পারবো না, কিন্তু স্বচক্ষে যখন লাহিড়ী বাবার আশ্রমটা দর্শন করবে না, সত্যি দারুণ। আশ্রমে ওঠার সময়তে মানে মন্দির প্রাঙ্গণে ঢোকার সময়তে না ওরা সামনে একটু জল রেখেছে। সেদিনকে প্রচুর বৃষ্টি হয়েছিল, আমরা ভেবেছিলাম জলটা জমে আছে, না ওটা পা ধোয়ার জন্য জল। পা ধুয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হয়। ভেতরে ঢুকেই একদম সোজা এই যে লাহিড়ী বাবার মন্দির, মন্দির না সরি মূর্তি। তারপর পুরো মন্দির প্রাঙ্গণটা তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু ফটোজ এবং ভিডিওস তোলা একদম অ্যালাউড নয়। আমি অনেকটা লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও এবং ফটোসগুলো তুলে তুলে শেয়ার করছি। এবং ভেতরে পথ দর্শন মানে পথ নিদর্শন করার জন্য বা পথকে চিহ্নিত করার জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু ওখানে বসে রয়েছে যারা তোমাদের সাহায্য করবে। ওপরে যেতে হবে না ডান দিকে যেতে হবে না বাঁ দিকে যেতে হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। ভেতরে মা দুর্গা, শিব, কালী সব কিছুর মন্দির রয়েছে, সরি মন্দির না মূর্তি রয়েছে। মা দেখো প্রণাম করছে। আর আমি তোমাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করি। মন্দিরটা না একদম পুরো জলের ওপর, মানে আমি সত্যি কোনোদিন যাইনি তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে বোঝাতে পারছি না কত সুন্দর আকাশ এবং জলের কালারটা না পুরো মিলেমিশে দেখতে পাচ্ছ এক হয়েছে, ভিউটা দারুণ লাগছে। নিচে একতলায় এরকম নটরাজের মূর্তি রয়েছে, ওদিকে দেখো আরও কিছু মূর্তি রয়েছে লাহিড়ী বাবার। একটা কথা শেয়ার করতে ভুলে গেছি, মন্দির প্রাঙ্গণের ভেতরে জুতো রাখার সময় কিন্তু সাথে একটা কুপন দেবে, অবশ্যই সেই কুপনটি কিন্তু হারিয়ে ফেলো না। যদি কুপনটি হারিয়ে ফেলো ওনাদের জুতো খুঁজতে অসুবিধা হবে, তোমাদেরও বিলম্ব ঘটবে। তাই কুপন সাথে নিয়ে অবশ্যই মন্দির প্রাঙ্গণে ঘোরাফেরা করো। ভেতরে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ পরিবারের সকল মানুষের সাথে একসাথে থাকার জন্য ঘর ভাড়া পাওয়া যায়। অবশ্যই যদি তোমরা হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকো সেই জন্য রেজিস্ট্রি সার্টিফিকেট বা ম্যারেজ প্রুফ কিছু একটা নিয়ে যেতে হয়, আর বাচ্চাও সাথে কিন্তু অ্যালাউড রয়েছে। এদিকে সন্ধে ঘনিয়ে আসছে, হালকা হালকা ঠান্ডা পড়ছে, ওদিকে স্কাইয়ের জামাগুলো গাড়িতে রাখা আছে, তাই তাড়াতাড়ি আমরা এবার ফিরবো।
একটু রুমে থাকার ব্যাপারটা একটু বলুন তো।
2 টাকা দাও।
রুমের থাকার ব্যাপারটা আমি যেটা জানি 1200 টাকা
ঠিক আছে, ঠিক আছে, 2 টাকা দাও, আমি 10 টাকা দিয়েছি।
হ্যাঁ, এটা কি ওয়ান নাইট তাই তো?
নাইট। হ্যাঁ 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 হ্যাঁ, 24 ঘন্টা।
24 ঘন্টা। আচ্ছা, আর স্বামী স্ত্রীর ডকুমেন্ট আনতে হবে।
আর
হুম।
আচ্ছা
আর হ্যাঁ, খাওয়া যেদিন আসবেন সেদিন দুপুরবেলা খাওয়াটা আপনাকে এখানেই খেতে হবে, কিনে কিনে খেতে হবে। তারপরে এরা সব দেবে যা দেওয়ার।
আচ্ছা,
ও দুপুরবেলা খাওয়াটা কিনে খেতে হবে, ভোগ ভোগ খেয়ে কত করে
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা কত
ভোগ কত?
ওটা 80 টাকা করে মাথা পিছু।
পার হেড 80 টাকা।
হুম হুম।
দিয়ে দিয়েছি 12 টাকা, হয়ে গেছে।
আর আর ওইটা খালি খেতে হবে কিনে, বা তারপর থেকে বাদ বাকি খাদ্যটা আর কি সব আমাদের মন্দির থেকে দেবে নিরামিষ।
মন্দির থেকে দেন? নিরামিষ।
কী কী দেয়?
অনেক কিছু দেয়। হ্যাঁ হ্যাঁ
না না, সকালবেলা কিনে খেলেন, এবার রাত্রে যে খাবারটা সেইটা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 10টার সময় এলেও কিনে খেতে হবে।
হ্যাঁ,
তারপর ওই মন্দির থেকে যা খাবার দেবে।
রাত্রিবেলাটা
হুম, চা দেবে যখন যে। না না না, একটা রুম
24 ঘন্টা।
তিনজনের থাকতে পারে, মানে 6-7 খাট আছে।
আচ্ছা,
3-4 জন থাকা যাবে।
ভেতরে পায়খানা, বাথরুম, আয়না, টেবিল, এসব অনেক কিছু আছে ভেতরে, যেগুলো দরকার।
সব আছে। হুম হুম।
ডিটেলটা শুনেই নিলে 1200 টাকা দিয়ে রুম ভাড়া পাওয়া যায়। এছাড়া মন্দির প্রাঙ্গণে সকালবেলায় 80 টাকা দিয়ে কুপন কাটলে সারাদিনের মোটামুটি খাওয়া দাওয়া ফ্রি। এবার আমরা ফিরছি, ব্লগটা এন্ড করলাম, ফোনে আর চার্জও নেই।